আর থ্রি টপ রয়েছে। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে, ভালো থাকতে হবে। যেহেতু তোমরা chiranjit love story ফেলে আমার আজকে চলেছি বাকুলপুরে। বাকুলপুরে কালী কালী পুজো হচ্ছিল, কালী পুজো উপলক্ষে চলে যাচ্ছে সেই আইমা গাজনকোল থেকে maa annapurna sound একদম নিউ সেট আপ, আর ড্রাগন মির বেস এনেছে আর থ্রি টপ এনেছে। সে S A S box cabinet center, যেটা হচ্ছে শিবাজিকে বানিয়েছে, যে ক্যাবিনেট সেন্টার থেকে, সেই সেন্টার থেকে বানিয়েছে। ড্রাগন মি বেস বানিয়েছে আর থ্রি মিট বানিয়েছে। আই মা অন্নপূর্ণা সাউন্ড আইমা গাজনকোল গাজনকোলের সেট আর নিউ সেট আপ একদম। আর ভিডিওটা দেখতে হবে, চ্যানেলের নতুন চ্যানেল অবশ্যই লাইক comment শেয়ার সাবস্ক্রাইব করে ভুলবে না। ভিডিও দেখতে গেলে দেখতে তো গাইস, আমরা এখন চলে এসেছি মা অন্নপূর্ণা সাউন্ডের কাছে। আর maa annapurna sound টু এর ড্রাগন বেস নিয়ে এসেছে আর থ্রির মিড রয়েছে, পনেরো ইঞ্চির আর আঠারো ইঞ্চির বেস রয়েছে, দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ মা maa annapurna sound লেখা রয়েছে, দেখতে পাচ্ছ নতুন একদম। আর হচ্ছে কি ক্যাবিনেট সেন্টার এসেছিল দেখতে পাচ্ছ, A S box cabinet center, যেখানে শিবাজি মিউজিক তৈরি হয়েছিল আমাদের শ্যামপুরের, সেই সেটা সেই জায়গারই মানে সেই ক্যাবিনেট সেন্টারই সেট আপটা maa annapurna sound. চার পিস ড্রাগন মিট রয়েছে দেখতে পাচ্ছ টু এর, আর থ্রি টপ রয়েছে। চলো দেখিয়ে দেবো কি কি মেশিন সেট আপ এনেছে, অবশ্যই দেখিয়ে দেবো। অডিও পালস রয়েছে I think. আর দেখতে পাচ্ছ মা অন্নপূর্ণা সাউন্ডের পেছন লুকটা, থ্রির মিড রয়েছে চার পিস দেখতে পাচ্ছ, আর ড্রাগন বেস রয়েছে চার পিস টু এর, দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ মেশিনের পেছন লুকটা দেখতে পাচ্ছ। আর ওখানে রয়েছে নতুন অডিও পালস দেখতে পাচ্ছ, দেখিয়ে তোর পেছন লুকটা। আর এই হচ্ছে মা অন্নপূর্ণা সাউন্ডের মেশিন সেটআপ দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ সেখানে রয়েছে ছ হাজার অডিও পালস, ছ হাজার দেখতে পাচ্ছ ওখানে রয়েছে। আর নিচে রয়েছে সিএ আঠেরো, সিএ কুড়ি দু পিস রয়েছে, সিএ আঠেরো এক পিস রয়েছে। আর এই হচ্ছে টোটালি মেশিন সেটআপ। আমরা আমি আসিনি আজকে, হচ্ছে বিজয় রয়েছে, আজ একটু ঘুরতে ঘুরতে চলে আসলাম, সেই কারণে একটা ভিডিও বানিয়ে নিচ্ছি। সন্ধ্যের সন্ধ্যে এসছি। চলো আরও একবার দেখে দিচ্ছি তোমাকে আমি পেছন লুকটা বা সামনে। আর অবশ্যই আমি নাম্বারটা মা অন্নপূর্ণা সাউন্ডের নাম্বারটা আমি দেওয়ার চেষ্টা করবো তোমাদের, অবশ্যই দেখতে থাকো ভিডিওটা। আর এই হচ্ছে maa annapurna sound দেখতে পাচ্ছ।